ওই উটটাই আমরা এখন বসে আছি, যে উট মক্কা নগরীতে প্রবেশ করতে চাচ্ছিল না, অনেক জীর্ণ শীর্ণ ছিল, অনেক দুর্বল ছিল, কিন্তু তোমরা তো জানো না এমন শিশু বাচ্চা আমার কোলে এসেছে যে আসার পরে আসমানের মালিক সমস্ত বরকত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমন এক পরিস্থিতি, এমন এক বরকত নাজিল হয়ে গেছে যে হালিমাতুস সাদিয়ার বকরিগুলো সকালে খুব খালি পেটে যাইতো, বিকেলবেলা ভরপুর হয়ে সর্বদিক দিয়ে, দুধের দিক দিয়ে, খাদ্যের দিক দিয়ে, সর্বদিক দিয়ে পরিপূর্ণ হয়ে বাড়িতে ফিরত। মহিলারা জিজ্ঞেস করলো যে হালিমাতুস সাদিয়ার এত পরিবর্তন কিভাবে হইল? আমাদের বকরিগুলো কমপক্ষে তার বকরির সাথে চড়ায়, হয়তো সেগুলো একটু মোটা তাজা হবে, ভালো খাবে, আমাদের বকরির সাথে তারা খায়, কিন্তু এত তরুতাজা হয় কেন? আচ্ছা বলেন তো কেন হয়? রহমাতুল্লিল আলামিনের আগমনের কারণে। বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো বৎসর তখন বাবা চাচা আবু তালেব চিন্তা করলো যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সিরিয়াতে ব্যবসাতে যাবে। ব্যবসার দিকে রওনা হয়ে গেল। ব্যবসাতে রওনা, সিরিয়ার কিছু দূর আগে তারা একটা জায়গায় অবস্থান করলো। এই অবস্থান করার পরে হঠাৎ একটা পাদ্রী কেবলমাত্র আজকেই তার গির্জাটা ছিল, তার মন্দিরটা ছিল এই তারা যেখানে অবস্থান করেছে তার পাশে, আজকেই কেবল সে অনুসন্ধান চালাইলো যে এখানে মুহাম্মাদুর নাম মুহাম্মদ নামে কোনো ব্যক্তি আছে কিনা। বলেন সুবহানাল্লাহ। বলল হ্যাঁ আছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহরে নবুয়ত, পিঠের মধ্যে যে একটা মহরে নবুয়ত ছিল, খতমে নবুয়তের একটা মোহর ছিল, ওইটা উনি সর্বপ্রথম দেখে বুঝতে পারলেন উনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন আরবের কাফেরারা জিজ্ঞেস করলো রাহিবকে, এই পাদ্রীকে, যে তুমি কিভাবে এটা অনুসন্ধান করলা, কিভাবে তুমি বুঝতে পারলা? আর কোনো সময় তো তুমি এখানে থাকো এটা সত্য, কিন্তু আজকেই কেবলমাত্র তুমি অনুসন্ধান করার জন্য এসেছো এবং যা বলেছো তাই সত্য হয়ে গেছে, কিভাবে এটা সম্ভব? এবার পাদ্রী বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে তাওরাত কিতাবে, ইনজিল কিতাবে আমি অনেক রিসার্চ করেছি এবং কিছু লক্ষণের প্রতি আমি খুব খেয়াল রেখেছি। যখন এই কাফেলাটা যখন আমার এই গির্জার পাশে যখন অবস্থান করলো, আমি দেখলাম যত গাছপালা আছে, তরলতা আছে, এমনকি পাথর আছে, সমস্ত পাথর এবং গাছপালা সেজদায় অবনীত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আমি বুঝতে পারছি যে মাখলুকাত একমাত্র পয়গাম্বর ছাড়া আর কাউকে সেজদা করে না। গাছগুলোর এমন পরিবর্তন, হঠাৎ করে গাছগুলো পূর্ব দিকে ছিল, সবগুলো পশ্চিম দিকে চলে গেছে, অথবা গাছগুলো উত্তর দিকে ছিল, দক্ষিণ দিকে চলে গেছে। নবীজি যে দিকে ছিল, গাছগুলো যেগুলো বিপরীত ছিল সবগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সেজদায় অবনীত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
এবার পাদ্রী এতদিন কোনো ব্যক্তিকে দাওয়াত করে নাই, আজকে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গির্জার পাশে, মন্দিরের পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করতেছেন। তাই সবাইকে দাওয়াত দিল, আজকে দুপুরে তোমরা সবাই আমার গির্জার পাশে, আমার এই মন্দিরের পাশে তোমরা খাওয়া দাওয়া খাইবা, দাওয়াত সবার। সকলে যখন দাওয়াত দেওয়া হইল, সবাই যখন দাওয়াতে আসলো, কিন্তু সরকারে দু আলম আসে নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মানুষের সাথে উট চড়ানোর জন্য দূরে চলে গেল। পাদ্রী বলল, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে ততক্ষণ পর্যন্ত খানা চলবে না। সুবহানাল্লাহ। জামাই ছাড়া বরযাত্রীর কোনো মূল্য নাই। আজকের আয়োজনটাই হচ্ছে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। উনি যেহেতু অনুপস্থিত, যতক্ষণ না উনি উপস্থিত হবেন ততক্ষণ পর্যন্ত খানার কোনো ব্যবস্থা করা হবে না, খানা দেওয়া হবে না। দাওয়াত দিয়েছি ঠিক আছে, কিন্তু প্রধান মেহমান আসতেই হবে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য লোক পাঠানো হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। এসে দেখলেন কাফেলার সবাই গাছের একটা ছায়ার নিচে সবাই বসে আছে, যেখানে ছায়া আছে সেখানে বসে আছে। এমন কোনো জায়গা নাই যেখানে নবীজি বসবেন এবং যেখানে ছায়া আছে নবীজি বসবেন, এমন কোনো জায়গা নাই। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের এক পাশে যেখানে রৌদ্র বেশি সেখানে দাঁড়িয়ে রইলেন। সাথে সাথে গাছটা বাঁকা হয়ে সরকার দু আলমের মাথার উপরে চলে আইছে। সুবহানাল্লাহ। এবার পাদ্রী বলে, এই মক্কার কাফেররা শুনো, তোমরা যা বুঝো না, তোমরা যা দেখো না, আমি তা বুঝি তা দেখি। এই যে দেখো না, যে গাছটা তোমাদের উপরে ছায়া দিচ্ছিল, সরকারে দু আলম আসার সাথে সাথে গাছের পরিবর্তন হয়ে সরকারে দু আলমের মাথার উপরে চলে আইছে। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা সকলে বলল যে উনি হচ্ছে পয়গাম্বর, তোমরা সিরিয়াতে না নিয়ে মক্কায় নিয়ে যাও। তখন আবু তালেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা পাঠানোর ব্যবস্থা করে দিয়েছে। আবার এক সময় যখন মক্কাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল আমিন নামে ভূষিত হইলেন, সবার মুখে মুখে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিশ্বস্ত মানুষ হইলেন, তখন আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বড় একটা ব্যবসা ছিল, মক্কা নগরীর থেকে যত মানুষ ব্যবসার জন্য সিরিয়াতে যাইত, সকলের যত সম্পদ ছিল, মাল ছিল, এর সবকুটি সমান করে যে পরিমাণ হইতো, খাদিজাতুল কুবরার একাই এত পরিমাণ মাল থাকতো।
তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুদারাবার মাধ্যমে যে একজনের পুঁজি আরেকজনের শ্রম, একজনের শ্রম দিবে আরেকজনের পুঁজি দিবে, এইভাবে ব্যবসাতে পাঠাইতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবে পাঠালেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবার সিরিয়ার দিকে রওনা দিলেন, তো একটা জায়গায় গিয়ে তিনি অবস্থান করলেন। তখন ওইখানেও একটা পাদ্রী নাস্তুরা, ওই নাস্তুরা পাদ্রী সেও বুঝতে পারল যে উনি হচ্ছেন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকগুলো প্রশ্ন করা হইল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বুঝতে পারলেন যে উনি সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাদী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যবসার জন্য সিরিয়াতে পাঠিয়েছিলেন। সে বর্ণনা করতেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাদী বলতেছে, বান্দি বলতেছেন, সরকারে দু আলমকে নিয়ে যখন আমরা সিরিয়াতে যাই, যেখানে রুদ্র দেখা যায়, সূর্যের প্রচুর তাপ দেখা যায়, ওইখানে আকাশ থেকে দুইটা ফেরেশতা নেমে এসে সরকারে দু আলমের মাথার উপরে ছায়া প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে তারা বুঝতে পারছে যে সরকার দু আলম উনি সাধারণ কোনো ব্যক্তি নয়। যখন সিরিয়া থেকে ব্যবসা করে যখন আবার মক্কা নগরীর দিকে রওনা দিলেন, তো খাদিজাতুল কুবরার যে ঘরটা ছিল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার ঘরটা ছিল অনেক উপরে। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক উঁচু থেকে বিল্ডিং এর ছাদ থেকে উনি দেখতেছেন সরকার দু আলম মক্কা নগরীতে প্রবেশ করতেছে, কিন্তু আসমানের দুটি মেঘমালা ওনাকে ছায়া প্রদান করতেছে। সুবহানাল্লাহ। এবং এত পরিমাণ বিশ্বস্ত মানুষ আল আমিন, এত পরিমাণ এই ব্যবসায় লাভবান হয়েছে যে ইতিপূর্বে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা করে কোনো ব্যক্তি এত লাভ আর এত প্রচুর পরিমাণে লাভ দেখাইতে পারে না, একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। তাহলে আমার প্রশ্ন হলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই চিনছে এবং বরকত সবাই দেখছে, আজও পর্যন্ত ওই বরকত আপনা আমার উপরে আছে না নাই বলেন? তো এই বরকত আসবে কিভাবে? যখন সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনা আমার মধ্যে দেখা দিবে, যার ভিতরে যে পরিমাণ সুন্নতে রাসূল দেখা দিবে সেই পরিমাণ বরকত আর রহমত ওই ব্যক্তিকে আল্লাহ পাক দান করবে বলেন সুবহানাল্লাহ। শুধু আমরা শুধু যে মানুষ চিনত বিষয়টা এমন নয়, সমস্ত মাখলুকাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণনা করতেছেন যে আমি একবার মদিনার দিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হইলাম। তো যখন সফর সঙ্গী হইলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা দিতেন, পাথরময় এলাকা দিয়ে যেখানে কঙ্কর ছিল, অনেক ভয়ঙ্কর এক রাস্তা, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঙ্করের উপরে এবং পাথরের উপরে পা রাখতেন, সাথে সাথে পাথরগুলো একেবারে মোমের মতো নরম হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে সফর করতেছিলেন। হঠাৎ করে সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন কে যেন আল্লাহর নবীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমি মরু মরুভূমিতে কোনো মানুষ দেখি না, কাউকে দেখি না, কে আপনাকে সালাম দিল? সরকার দু আলম বলেন, এই যে পাথরগুলো দেখতেছো, পাথরগুলো থেকে আমার প্রতি সালাম আসতেছে। বলেন সুবহানাল্লাহ। সরকার দু আলম একবার যুদ্ধের ময়দান থেকে যখন রওনা দিলেন, যুদ্ধ থেকে যখন ফিরলেন, উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে না গিয়ে অন্য রাস্তায় তিনি রওনা দিলেন। জিবরাইল আমিন আল্লাহর নবীর সামনে হাজির। ওগো আল্লাহর নবী যে আপনি কোন দিকে যাচ্ছেন, এই রাস্তা দিয়ে কেন যাচ্ছেন? আপনি যাবেন উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে, কারণ উহুদ পাহাড় আল্লাহ তাআলার কাছে আবেদন করেছে, সরকারে দু আলম যদি আমার সামনে দিয়ে না যায় আমার বড় কষ্ট লাগে, আমি সালাম দিব, সরকারে দু আলম আমার সালাম গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। তাই সরকারে দু আলম বলে, উহুদ পাহাড়কে আমি মহাব্বত করি, উহুদ পাহাড় আমাকেও মহাব্বত করে, আমি উহুদ পাহাড়কে চিনি আর উহুদ পাহাড়ও আমাকে চিনে। সুবহানাল্লাহ। তাহলে সরকার দু আলম মাখলুকাত সকলেই চিনেছেন, আর আল্লাহ পাক আমাদেরকে কুদরতিভাবে চিনার তৌফিক দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়া মানে কি? কুল্লু উম্মাতিন মুআফান ইল্লাল মুজাহিরুন। নবীজি বলছেন আমার সমস্ত উম্মত ক্ষমাপ্রাপ্ত হবে ওই সমস্ত ব্যক্তিরা ব্যতীত যারা গুনাহ করে আত্মগৌরব করে, গুনাহ করে নিজের গুনাহকে প্রকাশ করে, নিজের গুনাহ করে আবার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে, তারা ব্যতীত বাকি সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা অনেক দামি নবীর উম্মত হতে পেরেছি, কিন্তু ওই নবীর মহাব্বত আপনা আমার অন্তরে, আপনা আমার শরীরে আমরা আজও ধারণ করতে পারি নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সুন্নত মুখে দাঁড়িয়ে রাখা, এক মুষ্টি দাঁড়িয়ে রাখা। পরিবেশের কারণে, প্রতিবেশীর কারণে, বন্ধু বান্ধবের কারণে, একেবারে ক্লোজ যাদের সাথে সম্পর্ক তাদের কারণে আমরা হিম্মত করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটা আমরা রাখতে পারি না। নবীজি বলছেন যে ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগায় আমার কলিজার মধ্যে আঘাত পায়। নাউজুবিল্লাহ বলেন।
আজকের এই রবিউল আউয়াল মাসে নবীজির এই বরকতময় জন্ম, এই মাসে যে নবীজি রহমাতুল্লিল আলামিন স্বরূপ আমাদের আমাদের মধ্যে এসেছেন, ওই নবীর বরকতে হিম্মত করে কে কে বলতে পারবেন যে আজ থেকে ইনশাল্লাহ দাঁড়িয়ে রেখে দেব? কেউ আছেন? কোনো যুবক ভাই আছেন? ইনশাল্লাহ কোনোদিন দাড়ির মধ্যে খুর লাগাবো না যতক্ষণ না দাড়ি এক মুষ্টি হবে। কেউ আছেন? এত এতটুকু ভালোবাসা নবীজির আছে? গাছে চিনে, মাছে চিনে, পানি চিনে, সমস্ত পাথর চিনে। অনেকে আমরা অপেক্ষায় আছি যে কি করব, বৃদ্ধ হলে, বয়স হলে দাড়ি রেখে দেব, এই অপেক্ষায় আমরা অনেকে থাকি। এটা সম্পূর্ণ একটা ভুকামি, এর চেয়ে বড় একটা ধোঁকা আর হতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন ইলা আজালি মুসাম্মা, প্রত্যেকটা মানুষের মৃত্যু ক্ষণ, মুহূর্ত, স্থান সব নির্ধারিত। ওইটা যখন চলে আসবে কেউ বলতে পারবে না। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রত্যেক প্রাণ মৃত্যুর পেয়ালা, মৃত্যুর সরা পান করবে, আর প্রত্যেক বডি কবরে যাইবে। তাহলে কিসের অপেক্ষায় আমরা বসে আছি যে সুন্নত রাসূলের উপরে আমরা তখন চলবো যখন সময় আসবে? এই সময়ের অপেক্ষায় কেন আছি? এই দুনিয়ার পিছনে পড়ে পড়ে সব আমরা ছেড়ে দিচ্ছি। আল্লাহ নবীজি বলছেন লুইনা আব্দুদ দিনার ও আব্দুদ দিরহাম, যারা দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে ভুলে গেল, পরকালকে ভুলে গেল, নবীকে ভুলে গেল, আল্লাহ তাআলাকে ভুলে গেল, তারা হচ্ছে লুইনা আব্দুদ দিনার, তারা দিরহামের গোলাম, দিনারের গোলাম। তাদের উপরে আল্লাহর নবীর মুখ জবানে।